তো সবাই কেমন আছেন বলেন? আমি তো ভালো আছি। আমি তো দেখেন একটা প্রথমে মুরগি আমাদের সঙ্গে হাজির করে। সবাই লাইক সাবস্ক্রাইব করেন না কেন? করেন। আমাদের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করেন না, আমরা কিন্তু রেগে আপনাদের চুলের মুঠি ছিঁড়ে খেয়ে ফেলবো। তো বলেন, নাহলে আবার এই মুরগিগুলোর ঠোঁট কিন্তু বড় বড় একটা, একেবারে ঠোকর দিলে আপনাদের চুল টুল সব ছিঁড়ে ফেলুন। এই সেটটা কিন্তু এটা ভাঙ্গা, ভালো হয় না এই সেটটা, বেশি ভালো হয় না, কিন্তু আমার সেটটা উঁচা হবে, কিন্তু বেশি টাকা নেই। আর গরিব আলট্রা ম্যাক্স। তো আর সাইডে যাচ্ছি না, বেশি সাইডে গেলে পড়েও যেতে পারি। আমাদের সঙ্গে মোবাইল অনেকে কিন্তু সুইসাইড করে, কিন্তু সুইসাইড করে ফেলি। তো এই মুরগিটা পাল্টে দিয়েছে কেন, আবার চিল্লাবে। দেখেন, আপনারা ভিডিও করেন না কেন? আপনারা লাইক সাবস্ক্রাইব দেন কে? শিগগিরই লাইক সাবস্ক্রাইব দেন, নাহলে কিন্তু আমি ইট মেলা বাড়াবো মুখে করে। ওই যে, ওই দেখেন, ওই দেখেন, আপনাদের জন্য ইট মেলা ছিল, আপনাদেরকে আমি ক্ষতি করতে চাই না, তার জন্য প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আর এটার জন্য ভিউজ আমি চাই যেন 1K, 1 লক্ষ চাই, আর এটা লাইকটার জন্য 1000 চাই। আমার চ্যানেলে কিন্তু 398 সাবস্ক্রাইবার, সেটা কিন্তু আপনাদের জন্য আমি ধৈর্য, এই কয় মাস আগে আমি চ্যানেলটা খুলেছি, তো আমি কিন্তু নতুন বলতে এর মধ্যে আমাদের 398 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এরকম যেন আমাদেরকে 1000 পর্যন্ত করে দিতে পারেন। ও দেখেন কাকমনু যাচ্ছে, কাকমনুর একটা ক্লিপ নেই, বেশি ক্লিপ যাবে না, কারণ বেশি আলটা না, বেশি আলটা না, সন্ধ্যা হয়ে পড়বে, প্রায় সন্ধ্যা হয়ে পড়বে। ওই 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 দেখেন, দোয়েল পাখি। তো আকাশের ক্লিপ দেখাতে চাই, তো আকাশের ক্লিপই তো দেখালাম, আউলো জুলো ব্লগ করি, অনেকে বলতে পারেন। মিনার টাওয়ার আর গরিব বাংলাদেশ এরকম একটা। তো অনেকে বলতে পারেন আমি কোন শহরে থাকি, আমি কোন জায়গায় থাকি। ওই যে জঙ্গলটার ভিডিওটা দেখাই, জঙ্গলটার কী অবস্থা, এটা কিন্তু আরও আলটা হইবে, কত দূর গেছে এইসব বলতে পারে। এই ওই সাইডটা কিন্তু অনেক কাক বসে। তো আমার জুতা দেখেন, হা হা হা, এটা দেখলাম কেন? এই দেখেন কাঁচ টুকরা, এই কাঁচ টুকরাটা কিন্তু আমাদের পায়ে ঢুকতে পারে। কাঁচের টুকরাটা আমি কিন্তু ফেলে দেবো এখন, দেখেন। তো ফাইলেই দিছি। দেখেন গাছপালা, আমাদের কিন্তু গাছপালা আছে, সেটা দেখাবো দাঁড়াও। তো আমাদের কিন্তু লাউ শাক গাছও আছে।
তারপর তো আপনাদের জন্য এই একটা সারপ্রাইজ হইলো, আগের ভিডিওটাতে সারপ্রাইজ দিতে পারিনি। দেখেন তো আমাদের দেশি, ওই দেখেন আমাদের গাছগুলো, সিনেমা ক্লিপ নেই। আমাদের গাছগুলো কিন্তু অনেক অনেক বিভিন্ন। ওই দেখেন ফুল গাছ। তো আমার ক্যামেরাটা যেন কেমন ঝাড় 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 হয়ে গেছে, তো ক্যামেরাটার জন্য বিচ্ছিরি হয়েছে ভিডিওটা দেখতাই। তো সারপ্রাইজ, ওই দেখেন সূর্য এখন ডুবতে আছে, এখন কিন্তু বিকালবেলা, এখন কিন্তু মনে করেন রাত্রের বেলা, প্রায় বলতে পারেন সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখন দেখি ক্যামেরাটা আমার ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ওই কি সব ফটো ক্লিক্স কাট যায়। হাই। তো আমাদের ছাদের নিচটা দেখাই। নিচটা কিন্তু এটা হয়ে পড়ছে। ওই যে ওই সারপ্রাইজ, কেন কতগুলো সারপ্রাইজ আমাদের জন্য। আমি কিন্তু আলট্রা প্রোম্যাক্স ভিডিও করতে পারি। এই দেখেন আমাদের ছাদের নিচটা কিন্তু এই ঘরটা পর্যন্ত দেখাবো। এই এখানে একটা মুরগি, এটা বন্দি করে রাখছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে, 5 ঘন্টার উপরে। তো এই পর্যন্তই থাক আজকের মতো।